আমাদের দেশে অনেক ছেলেমেয়ে রয়েছে যারা হ্যাকার হতে চায় বা যারা কম্পিউটার সিকিউরিটি এক্সপার্ট হতে চায়। এর পিছনে অন্যতম কারণ হচ্ছে আমাদের দেশে মুভি এবং নাটকগুলো, যেখানে হ্যাকিংটাকে এমন ইন্টারেস্টিং ওয়েতে উপস্থাপন করা হয় যে অনেক ছেলেমেয়েই ইন্টারেস্টেড হয় যে তারাও ভবিষ্যতে হ্যাকার হতে চায়। এছাড়াও ফেসবুক আইডি হ্যাক করার জন্যে বা অন্যান্য সোশ্যাল মিডিয়া আইডি হ্যাক করার জন্যে অনেকে রয়েছে যারা হ্যাকিংটাকে শিখতে চায়। আবার অনেক ছেলেমেয়ে রয়েছে যারা আসলেই কম্পিউটার সিকিউরিটিতে ইন্টারেস্টেড এবং কম্পিউটার সিকিউরিটি এক্সপার্ট হতে চায়। যে কারণে আপনি কম্পিউটার সিকিউরিটি এক্সপার্ট বা হ্যাকার হতে চান না কেন, রিয়েল লাইফে হ্যাকিং কিন্তু মুভি বা নাটকের মতো হ্যাকিং নয়। এখানে আপনার আপস অ্যান্ড ডাউন থাকবে, এখানে আপনাকে ডার্ক ওয়েবে ঢোকার জন্য অনেক স্ট্রাগল করতে হবে, এখানে আপনার হ্যাকিং করার জন্য ওই সিস্টেমের সিকিউরিটির যে ত্রুটি রয়েছে সেটি বের করতে হবে এবং সেই ত্রুটিকে ইউটিলাইজ করে তারপরেই না আপনি হ্যাকিং করতে পারবেন। যাই হোক, আপনার যদি ইন্টারেস্টেড থাকে যে আপনি হ্যাকার হতে চান বা সিকিউরিটি এক্সপার্ট হতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যে। আজকের ভিডিওতে আমি কথা বলবো যে আমাদের দেশে যদি আপনি হ্যাকার হতে চান বা কম্পিউটার সিকিউরিটি এক্সপার্ট হতে চান তাহলে কি কি রুট রয়েছে, কিভাবে আপনি সিকিউরিটি এক্সপার্ট হিসেবে নিজেকে প্রস্তুত করতে পারেন। চলুন মূল ভিডিও শুরু করা যাক। যদি আপনি হ্যাকার হতে চান তাহলে আপনার সামনে দুইটি রাস্তা রয়েছে। একটি হচ্ছে একাডেমিক ওয়েতে আপনি কম্পিউটার সায়েন্স পড়াশোনা করবেন, কম্পিউটার সিকিউরিটির উপর পড়াশোনা করবেন, তারপর আপনি কম্পিউটার সিকিউরিটি এক্সপার্ট হবেন অথবা হ্যাকার হবেন। আরেকটি হচ্ছে আপনি একাডেমিক লাইনে গেলেন না, কম্পিউটার সায়েন্স আপনাকে পড়তে হবে না, সেক্ষেত্রে আপনি অনলাইন থেকে বিভিন্ন রকম কোর্স করলেন বা অফলাইন থেকে কোর্স করলেন এবং আপনি রেগুলার প্র্যাকটিসের মাধ্যমে আস্তে আস্তে নিজেকে হ্যাকার হিসেবে তৈরি করলেন। যদি আপনি কম্পিউটার সায়েন্স পড়াশোনা করা ছাড়াই শুধুমাত্র ট্রেনিংয়ের মাধ্যমে প্র্যাকটিস করতে করতে হ্যাকার হতে চান, এটি অনেকটাই কঠিন একটি ব্যাপার হবে। তবে যারা কম্পিউটার সায়েন্স পড়াশোনা করেননি বা যারা অন্য কোনো সাবজেক্টে পড়াশোনা করেন কিন্তু কম্পিউটার সিকিউরিটি এক্সপার্ট হতে চান বা হ্যাকার হতে চান, তাদের জন্য কিন্তু এই রাস্তাটি হচ্ছে সমীচীন রাস্তা। কারণ আপনি যখন অন্য একটি সাবজেক্টে অনার্স করে ফেলছেন, মাস্টার্স করে ফেলছেন অথবা অনার্সে ভর্তি হয়ে গেছেন, তখন কিন্তু আপনার জন্য কম্পিউটার সায়েন্সে আসা বেশ কঠিন। আরেকটি ব্যাপার হচ্ছে কম্পিউটার সায়েন্সে কিন্তু আপনাকে অনেকগুলো সাবজেক্ট পড়তে হবে, যে সাবজেক্টগুলো সরাসরি হয়তো কম্পিউটার সিকিউরিটির সঙ্গে রিলেটেড নয়। তাই আপনি যদি কম্পিউটার সায়েন্সে ডিগ্রি না করে সরাসরি কম্পিউটার সিকিউরিটি এক্সপার্ট হওয়ার জন্য শেখা শুরু করেন তাহলে সেটি আপনার জন্য ভালো হতে পারে। অনেকেই রয়েছেন কম্পিউটার সায়েন্সে ভর্তি হতে চান বা কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করছেন অথবা ক্যারিয়ারে অনেক কিছু নিয়ে হতাশা রয়েছেন, তাদের জন্য আমি একটি ফেসবুক গ্রুপ খুলেছি, যেই গ্রুপের লিঙ্ক রয়েছে ডেসক্রিপশনে, সেখান থেকে জয়েন করলে আপনারা সরাসরি ফেসবুক গ্রুপে আমাকে কোয়েশ্চেন করতে পারবেন, আর আপনার কোয়েশ্চেন থেকে আপনার উপকার হতে পারে, আপনার ফ্রেন্ডদেরও উপকার হতে পারে। এবারে চলুন দেখে নেওয়া যাক যে যদি আপনি কম্পিউটার সায়েন্স পড়ার মাধ্যমে সিকিউরিটি এক্সপার্ট হতে চান, হ্যাকার হতে চান, তাহলে আপনার সামনে কি কি রাস্তা খোলা রয়েছে। প্রথমত, আমাদের দেশীয় ইউনিভার্সিটিগুলোর অনার্স লেভেলে কিন্তু সিকিউরিটির উপর আলাদাভাবে অনার্স ডিগ্রি অফার করা হয় না। অন্তত আমি এখন পর্যন্ত দেখিনি, দুই একটা ইউনিভার্সিটিতে করা হলেও হতে পারে। তাহলে সোজা কথায় যদি আপনি কম্পিউটার সিকিউরিটি এক্সপার্ট হতে চান তাহলে সবার প্রথমে আপনাকে পড়তে হবে কম্পিউটার সায়েন্স অথবা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং। এখন কম্পিউটার সায়েন্স বা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং পড়ার সময় কিন্তু আপনাকে সিকিউরিটির বিষয়গুলো পড়তে হবে, তবে সেটি খুবই সামান্য। এবং অনার্স লেভেলে যতটুকু সিকিউরিটির বিষয় নিয়ে পড়াশোনা করা হয় বা আমাদের দেশের ইউনিভার্সিটিগুলোতে পড়ানো হয়, সেগুলো মূলত সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংকে কীভাবে বেস্ট ইউটিলাইজ করা যায় সেটার জন্যে। যেহেতু আমাদের দেশে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং খুবই পপুলার, তাই আমাদের দেশীয় অনার্স লেভেলের কম্পিউটার সায়েন্স রিলেটেড ডিগ্রিগুলোতে সফটওয়্যার ইঞ্জিনিয়ারকে প্রাধান্য দেওয়া হয়ে থাকে। যেহেতু আপনার মূল টার্গেট হচ্ছে হ্যাকার হওয়া, সেক্ষেত্রে আপনি কম্পিউটার সায়েন্সে ভর্তি হলেও কম্পিউটার সায়েন্সের মূল সাবজেক্টগুলো পড়াশোনা করার পাশাপাশি আপনি হ্যাকিং নিয়ে স্টাডি করবেন বা হ্যাকিংয়ের উপর সময় সুযোগ করে কোর্সগুলো করে ফেলবেন। এরপর যখন আপনার অনার্স ডিগ্রি শেষ হয়ে যাবে তখন আপনি হ্যাকিংয়ের উপর বা কম্পিউটার সিকিউরিটির উপর মাস্টার্স ডিগ্রি করতে পারেন। যদি আপনার অনার্স লেভেলে কোনো থিসিস কোর্স থেকে থাকে, সেখানেও কিন্তু আপনি কম্পিউটার সিকিউরিটির উপর থিসিস করতে পারেন, যেটি আপনাকে হ্যাকার হতে অনেকটাই সহায়তা করবে। যেহেতু কোনো সিস্টেমকে হ্যাক করার সময় আপনার পুরো সিস্টেম সম্পর্কে জানতে হয়, তাই আপনি যদি কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করেন সেক্ষেত্রে আপনি কিছু অ্যাডভান্টেজ পাবেন। কম্পিউটার সায়েন্সে কিন্তু আপনার database, computer architecture, computer hardware, assembly ল্যাঙ্গুয়েজের মতো কোর্সগুলো করতে হবে, যেগুলো কম্পিউটার সিস্টেম জানতে আপনাকে অনেক বেশি সহায়তা করবে। যদি আপনি ডেসপারেট থাকেন যে আন্ডার গ্রাজুয়েট লেভেলেই কম্পিউটার সিকিউরিটির উপর পড়াশোনা করবেন, হ্যাকিংয়ের উপর পড়াশোনা করবেন, সেক্ষেত্রে আপনি বিদেশে ট্রাই করতে পারেন। বিদেশের অনেক ইউনিভার্সিটি রয়েছে, আমি নর্থ আমেরিকান ইউনিভার্সিটিগুলোতে দেখেছি যে অনার্স লেভেলে সাইবার সিকিউরিটির উপর অনেক ডিগ্রি রয়েছে, আপনি সেগুলোতে অ্যাপ্লাই করতে পারেন। তবে আপনার মনে রাখতে হবে অনার্স লেভেলে বাইরের দেশে পড়াশোনা কিন্তু বেশ খরচ সাধ্য একটি ব্যাপার, আপনার বেশ ভালো অ্যামাউন্ট খরচ হয়ে যাবে। অনেকেই আমার কাছে জানতে চায় যে তারা হ্যাকিংয়ের উপর কোর্স করতে চায়, তাদের জন্য কি কি সুযোগ রয়েছে। ফ্র্যাঙ্কলি বলতে দেশে আমি সেরকমভাবে কোনো কোর্স দেখে নেই হ্যাকিংয়ের উপর, দুই একটা কোর্স যাও দেখেছি, সেখানকার ফিডব্যাক তেমন ভালো নয়। তাই আমি এই ভিডিওতে কোনোভাবেই সেই সব কোর্সের কথা উল্লেখ করছি না। তবে আপনি যদি একটু খোঁজখবর নিয়ে দেখেন তাহলে সেই কোর্সগুলোর খোঁজ পেয়ে যাবেন। যদি আপনি কোর্স করতে চান তাহলে সেক্ষেত্রে আমি সাজেস্ট করব আপনি যে অনলাইন প্ল্যাটফর্মগুলো রয়েছে, আমাদের দেশেও অনেক প্ল্যাটফর্ম রয়েছে, আবার বিদেশে অনেক প্ল্যাটফর্মগুলো রয়েছে, সেগুলোতে যদি আপনি হ্যাকিংয়ের উপর কোর্স করেন তাহলে সেটি আপনার জন্য অনেক বেশি বেনিফিশিয়াল হতে পারে।
হ্যাকারদের ফিউচার বা হ্যাকিংয়ের ফিউচার নিয়ে একটু কথা না বললেই নয়। যদি আপনি কম্পিউটার সিকিউরিটি এক্সপার্ট হন তাহলে কিন্তু আপনার ভবিষ্যৎ খুবই ভালো হতে পারে। প্রথমত, আমাদের দেশে সিকিউরিটি এক্সপার্টদের চাহিদা অনেক বেশি। দ্বিতীয়ত, আমাদের দেশে সিকিউরিটি এক্সপার্টদের যোগান অনেক কম, তাই খুব বেশি কম্পিটিশন নেই কম্পিউটার সিকিউরিটি ইন্ডাস্ট্রিতে। আর যদি আপনি ভালো কোয়ালিটি অর্জন করতে পারেন তাহলে তো অবশ্যই আপনার চাহিদা আরও বাড়বে। আপনি একজন এথিক্যাল হ্যাকার হিসেবে বা কম্পিউটার সিকিউরিটি এক্সপার্ট হিসেবে চাইলে ফ্রিল্যান্সিং করতে পারবেন, আবার আপনি চাইলে লোকাল জব করতে পারবেন, এমনকি আপনি চাইলে একটি এজেন্সি দাঁড় করিয়ে সেখান থেকে সার্ভিস সেল করতে পারেন। সব ধরনের দরজা খুলে যাবে যদি আপনি এথিক্যাল হ্যাকার বা সিকিউরিটি এক্সপার্ট হতে পারেন। ভিডিওর একেবারে শুরুর দিকে বলেছি, এথিক্যাল হ্যাকিং মুভি বা নাটকে আমরা যেভাবে দেখে থাকি সেরকম কিন্তু রিয়েল লাইফে নয়। রিয়েল লাইফে এথিক্যাল হ্যাকিং কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট। এখানে আপনার কিন্তু কম্পিউটারের সামনে বসে দিনের পর দিন স্ট্রাগল করতে হবে একটা সিস্টেমের ত্রুটি বের করার জন্যে। একই রকমভাবে যখন আপনি এথিক্যাল হ্যাকিং শিখবেন, যখন আপনি সিকিউরিটির উপর পড়াশোনা করবেন, সেটাও কিন্তু বোরিং একটি স্টাডি হবে। আর যদি আপনি এই বোরিং স্টাডি করতে না পারেন, যদি আপনি আসলেই দিনের পর দিন একটা সমস্যা নিয়ে লেগে থাকতে না পারেন, তাহলে কিন্তু এথিক্যাল হ্যাকিংয়ে আপনার জন্য ভালো করা বেশ কঠিন হবে। Computer science, hacking, personal finance বা যে কোনো ধরনের ক্যারিয়ার সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে আপনি চাইলে কমেন্ট বক্সে আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন। হ্যাকিং সম্পর্কিত এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি।